Arthritis বা বাতরোগ দেশে বাড়ছে এর প্রকোপ। আন্তর্জাতিক গবেষণা বলছে দেশে আনুমানিক 7,75,000 জন বাতে আক্রান্ত। দিন দিন রোগী বাড়লেও সেই তুলনায় চিকিৎসকের স্বল্পতা রয়েছে, ফলে অনেকে শিকার হচ্ছেন অপচিকিৎসার। এমন অবস্থায় সারা দেশে পালিত হচ্ছে আর্থ্রাইটিস দিবস।
এক বা একাধিক অস্থি সন্ধিতে তীব্র ব্যথাই বাত নামে পরিচিত। অনেক সময় ফুলে যেতে পারে, পানিও জমতে পারে প্রদাহের স্থানে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এ রোগে ঝুঁকি বাড়ে। চিকিৎসকরা জানান, ৪৫ থেকে ৬০ বছর বয়সী যে কেউ এ রোগে আক্রান্ত হতে পারে। তবে বাংলাদেশি তরুণরা এ রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। বাত বা আর্থ্রাইটিস নিয়ে জাতীয় পর্যায়ে গ্রহণযোগ্য কোনো প্রতিবেদন নেই। তবে জনস্বাস্থ্য সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদন বলছে, প্রায় ৮ লাখ মানুষ বাতে ভুগছেন। চিকিৎসকরা জানান, প্রায় ৩০০ ধরনের বাতরোগ রয়েছে। বাতের মধ্যে বেশি প্রকোপের রোগগুলো হল অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ, কোমর ব্যথা বাত বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস ও লুপুস। এছাড়া সেপটিক আর্থ্রাইটিস, রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিসেও ভুগছেন দেশের অনেক মানুষ। এই রোগের জন্য ফিজিওথেরাপি চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ।
মধ্যবয়সী মানে চাইল্ড বিয়ারিং এজের মহিলাদের বেশি হয়। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসটা বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস এগুলো আসলে মানে যে কোনো বয়সে হতে পারে, তবে রিলেটিভলি স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি যেটা, এটা এক ধরনের বাতরোগ, এটা সচরাচর ইয়াং এজে হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা বেশি বয়সে হতে পারে, আবার ইয়াং এজেও হতে পারে।
নিউরোপ্লাস্টিসিটি এবং পিএনএফ এক্সারসাইজের মাধ্যমে তার চারপাশে যে কতগুলো অ্যালাইভ নার্ভ থাকে, নার্ভ সেল থাকে, এই সেলগুলো অ্যাক্টিভ হয় এবং এই সেলগুলোই তার যে সেলগুলো মারা গেছে, যে সেলগুলো নষ্ট হয়েছে, ওই সেলের যে অ্যাক্টিভিটি ছিল সেটা তারা রিগেইন করে।
বাতের রোগের চিকিৎসা শুরু করতে দেরি হলে পঙ্গু হয়ে যাওয়ার শঙ্কা থাকে। এজন্য চিকিৎসকের অপ্রতুলতাও অন্যতম কারণ।
রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় যে হাত বাঁকা করে হাঁটে, পা বাঁকা হয়ে যায় অথবা কুঁজো হয়ে হাঁটে। চিকিৎসা না করার কারণে জয়েন্টগুলো বাঁকা হয়ে গেছে, এখন আর এগুলো ঠিক হয় না। যখন কোনো একটা জয়েন্ট ডিফর্মিটি ডেভেলপ করে যায় তখন বুঝতে হবে যে এটা আসলে পার্মানেন্ট ডিফর্মিটি হয়ে গেছে, এটা আর ঠিক হবে না। এই জন্য রিউমাটোলজি আসলে চিকিৎসক Bangladesh এর টোটাল আমরা যদি হিসাব করি 100 জনের মতো হবে। তো ধরেন হলো 17-18 কোটি লোকের যদি আপনি 100 জন চিকিৎসক দিয়ে চিকিৎসা করতে যান সেটা তো অপ্রতুল হবেই।
তবে বাতরোগ অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে পরামর্শ দেন তিনি। Tahsina Jessy, DBC news, Dhaka.